খাইবে না খাওয়া দাওয়া করছ?
না না, খাওয়া দাওয়া হয়নি, এই তো ঘর দরটা ঝাঁটাই দি একটু।
কি হয়েছে? তুমি নাই খেয়া কাজ করো তো? আমি কিন্তু শোনা তোমাকে বিয়ের পরে কাজ খাতে দেবো নি।
লেগে আমি সারাদিন শুয়ে রইব নি।
বারে বা, গার্লফ্রেন্ডকে রানী বনি রাখ আর ভাইটাকে চাকর বনি রাখ, কি যে তোর বিচার। একটা সিনেমা থাইল নি, বাবা কেন চাকর, এবার একটা সিনেমা বাড়িবে যে ভাই কেন চাকর।
কাজ করুটু কাজ কর, বেশি কথা বল না, সুপারি গাছের ভিতরে ঢুকিয়ে চাপা লাগিয়ে দেবো।
কি গো, কাকে বকর?
আর কোন ভাইটা একটু বেশি কাজ করে বকর বকর করছে।
ঘর কাছে প্রেম করুডু কর, যখন বাঁশটা দিবে তখন বুঝতে পারবে। এ ভাঁড়ুয়াজি আর কো না, পেটে পা দিয়া প্রেসার মাপে দে পাইছি।
তুমি তো সারাদিন শুয়ে আছো আর খাবো, তোমাকে রানীর মতন রাখবো, খাবিও দেবো, তোমার কোনো চিন্তা নেই।
তোকে আর এটি বসে কথা কইতে হবে নি, চ চ কাজ শেষ হয়েছে চ।
কাইরে কচি মনে কাইরে।
রাখো রাখো রাখো, বাবা চলে আসছে, পরে কথা কইব।
আচ্ছা হোক, আমারও কাজ শেষ হয়েছে, পরে ফোন করবো। খাবিব। ও তো সবসময় শালা বারো আমি শালা চ।
দাদা তোর একটা শালি আছে না, আমাকে পটিয়ে দেবো, তো সব কাজ করে দেবো আমি।
আয়না জীবনে মুখ দেখছু, পুরা ভেড়ার মতন মুখটা দেখছু, তুই কিনা আমার শালিকে পটিব। আচ্ছা
এত অপমান, তোকে আমি পরে দেখে নেবো।
দেখছু মানে ভালো করে দেখে নে।
তোকে আমি দেখে নেবো।
বোনের বড় জীবনে মার খাইছু। আচ্ছা
কাই যে গেল মেয়েছিগা।
কি হয়েছে গো বাবা, ডাকো কেন?
কচি তোর দাদা যে ঘর আসবে কই দিল, তার কি কাজের চাপ পড়ছে, এখন আসতে পারবে নি কটে।
এ কি হয়েছে? দাদা যে রাখি পূর্ণিমায় ঘর আসবে কই দিল, আর ঘর আসবে নি? আমি যে আজকে টাকা দিয়ে রাখি কিনলি, আর সেগুলো কি হবে? সব লোকে হারে বোন রাখি বাঁধবে তার দাদাকে, আর আমি কি করব? আমি যাইনি, আমিও সব রাখি ঘুরিতে পেলে আসবো, দাদার সাথে আমার কোনো কথা নেই। হুকা, আজকাল কোনো পাখি দেখা যাচ্ছে না বলতো।
আরে বল, আজ রাখি বন্ধন আইতে একটা পাখি উড়ছে।
হ্যালো
হ্যালো সোনা, কি করে এটা?
আর সে দাদা তো ঘর আসবে নি কইল, সেই জন্য রাখিটা রাগিয়া করে ঘুরিতে পালিয়ে যাইছি।
ও আচ্ছা।
হে বস, এই তো পাখি।
ঠিক আছে না, নাম্বারটা পাওয়া যাবে নাকি? এ তোমার কানে গো, রাস্তা ছাড়ো, রাখি দোকানকে যাবো। ছাড়বো বলে তো রাস্তা ধরে নি মামনি। রাখি বন্ধনের দিন রাখি নিয়ে বেরিয়েছো, ভেন্টিলেশনের দিন গোলাপ ফুল নিয়ে বেরোনি। কাই গো সোনা, আমানকে ছেড়ে পাইব? দেখো না রাস্তায় কটা চ্যাংলা ছেলে উল্টা পাল্টা কথা করে।
কি হয়েছে? তুমি ওক্ষুনি দাঁড়াও, আমি যাই এক্ষুনি।
কি ব্যাপার দাদা অথবা খাই যাডে, কিছু তো একটা ব্যাপার আছে।
বাপের বেটা হয়েছে, দাঁড়িয়ে দেখা, সালা মারামারি করতে আসছে।
দাঁড়া, পাইলু কেনি মারামারি করবু? আমার বডি দেখছু, চলে মারামারি করবাই।
মা ঠিক আছিস তো? এখানে কি হয়েছে?
দেখো না বাবা, রাস্তায় তিনটে ছেঁচড়া টোকা খারাপ ব্যবহার করতো।
এ ও টাকাটা
না না বাবা, ও না, ও আসছে, ও তো আমাকে বাঁচাইছে।
দেখছু তো মা, তোর এক দাদা আইসেনি তো কি হয়েছে, আরো দুটা দাদা আছে। যাও তো মা, রাখি পূর্ণিমার দিন তুই নতুন দু দুটা দাদা পাইছু, আর রাখি ফেরত দিতে যাইতে হবে না, এনকে দরকার লিয়ে চ চ চ চ মা, চ চ বাবু মানে চলো চলো চলো।
না না আমি যাবো নি, যাবো নি, আমি যাবো নি,
আরে হো চলো চলো, আরে হো একদিন রাখি পড়িবে, চলো চলো চলো।
আমি যাবো নি, যাবো নি।
মা রাখিটা পরাও। মা মিষ্টিটা খাওয়াও। বাবু তোমার কান্দো কেনি?
আমানকে বোন নাই না, ওই জন্য নতুন বোন পাইছি, ওই জন্য কেন্দ্রে আমার।
হ্যালো গাইস, ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে,
আর আমাদের নতুন একজন অতিথি জয়েন্ট হয়েছে, মানে আমাদের দিদি হয়, ঠিক আছে? তাই তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে, লাইক শেয়ার কমেন্ট প্রচুর পরিমাণে ভরিয়ে দেবে। আর ভিডিওটা কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে বলবে।
কমেন্ট করে জানাবে।
বাই।